দি ওয়ার্ডোনাল কইবা না। আরে কানারই না গ্যাসপরা নিবি নামে এ কত করে? যখন দেখছো গ্যাসপরা ল্যাঙ্গন কই? ল্যাঙ্গন কাঁপনা। গ্যাসপরা এত। দি ওয়ার্ডোনাল কইবা না। আরে কানারই না তো ভাই। এ কত করে? যখন করতে এই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন যে বাংলাদেশে যে কোনো প্রান্তে প্রি অর্ডার করা হবে প্রি অর্ডার করা হবে চার থেকে পাঁচটা এক কেজি এই আমটা চার থেকে পাঁচটা এক কেজি একদম কেমিক্যাল মুক্ত